নীলষষ্ঠীর আগের দিন মাকে নিয়ে পৌঁছে গেছিলাম মায়ের বাড়ির কাছে বেণীমাধব তলায়, ত্রিবেণীতে। ত্রিবেণীতে আসতে হলে আসতে হবে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে। ত্রিবেণীতে নেমে তারপর টোটো কিংবা অটো করে বেণীমাধব তলায়। আমার বাড়ি চুঁচুড়াতে, তাই আমি একটা অটো করেই ত্রিবেণী এসেছি। ত্রিবেণী অটো স্ট্যান্ড থেকে হেঁটে খানিকক্ষণ। মায়ের পুজো দেওয়ার ছিল, তাই মাকে নিয়ে এসেছি। এই হলো আমার মা আর দিদান, মানে মায়ের মা। চলুন পুজো দেওয়া যাক। এখানে বেণীমাধবকে কেউ প্রতিষ্ঠা করেননি, নিজে থেকেই প্রতিষ্ঠিত, জঙ্গলের মধ্যে থেকে স্বপ্নাদেশে পাওয়া। কথিত আছে বাবা নাকি তার মন্দির হওয়ার সময় এক মামলাতে স্বয়ং সাক্ষী দিতে চলে যান কোর্টে। চলুন এবার গঙ্গার ধারের দিকে যাওয়া যাক। গঙ্গার ধারে যেতে গিয়ে দেখলাম দুই জোড়া মন্দির, অসাধারণ সৌন্দর্য। একটাতে ভোলে বাবা আর পিছনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর একটাতে শুধুই ভোলে বাবা। এই হলো সেই ঘাট, মহাস্নান ঘাট, যেখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মহাস্নানে। এখানে সেই তিন নদীর সঙ্গম, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনক্ষেত্র। এই ত্রিবেণী ঘাটের পাশেই মহাশ্মশান। একসময় এখানে শুটিংও হয়েছে অনেক ছায়াছবির। জয় বাবা লোকনাথ তার মধ্যে অন্যতম। এখানকার গঙ্গাঘাটে মা গঙ্গা দেবীও প্রতিষ্ঠিত। চলুন এবার ফেরা যাক, অনেকক্ষণ হয়েছে। মা আর দিদানকে বসিয়ে রেখে এসেছি মন্দিরের সামনে। সবার শেষে বলবো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।